আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জেলা আহমেদ। এখন আপনি যে রিমোটটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে সাদা হয়ে গেছে। সাদা হয়ে যাওয়ার কারণে এই মেশিনটি কোনোভাবেই চালানো যাচ্ছে না। আমরা এখন এই রিমোটটি সম্পূর্ণভাবে সার্ভিস করব ইনশাআল্লাহ। আমরা এই মেশিনের রিমোটটি সার্ভিস করে ইনশাআল্লাহ সাকসেস হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই মেশিন রানিং হয়ে গিয়েছে, মেশিন এখন চলছে। আপনাদের এখন দেখাবো এই মেশিনটা কিভাবে চলছে। টু হেডের মেশিন একটি খুবই ভালো মানের মেশিন। এই মেশিনটি রিমোটের কারণে বহুত দিন বন্ধ ছিল। এখন আমরা এই রিমোটটি সার্ভিস করে দেওয়ার পর এই মেশিনটি পুনরায় চালু করা হয়েছে। আপনাদের এখন দেখাবো কিভাবে এই মেশিনে টু হেডে ডিজাইন করা হচ্ছে। খুবই ভালো বোটের উপরে ওনারা ডিজাইন করে। ওনারা এখন আমাদের উপরে সন্তুষ্ট হয়েছে আমাদের সার্ভিস পেয়ে। আপনারা দেখবেন এই রিমোটের ডিসপ্লেটি সাদা হয়ে গিয়েছিল, এখন খুব ভালো আছে।